আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শায়নী ঘোষের সমর্থনে একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তের উদ্যোগে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আশ্রম সহ তালপুকুর কৃষ্ণকালী মন্দির ও বাঘা যতীন রাম ঠাকুর আশ্রমের পুজো দিয়ে নির্বাচিত প্রচার সারলেন সায়নি ঘোষ অভিনেত্রীকে দেখার জন্য রাস্তার দুপাশে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো আশীর্বাদ চাইতে এসেছেন সায়েন পাড়ায় শপথ করছে তার লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করতে এসেছেন সাহিনী ঘোষ মুহূর্তে বাংলার মানুষের লড়াই লড়বার জন্য যাদবপুরের মানুষের অধিকারকে ছিনিয়ে আনবার জন্য আপনার but প্রত্যেকে সায়ন পক্ষ থেকে আজকে আর পূর্ণ প্রভাতে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি অক্ষয় হোক বাংলার লড়াই অক্ষয় হোক বাংলার শক্ত শুভ হোক সকলের এই কামনা করছি সায়ন পক্ষ থেকে এবার সায়নি আমাদের আশা এবার সায়নি আমাদের স্বপ্ন এবার সায়নি আমাদের অঙ্গীকার এবার সায়নি আমাদের দুচুকের ভাষা এবার সায়নি যাদবপুরের অঙ্গীকার সায়নি যাদবপুরের অলংকার সায়নি এবার আমাদের ভয় লড়াই করবেন ওই সংসার

শক্তি হয়ে ছুড়ে পড়বে এ আমাদের অঙ্গিকার আপনার আশীর্বাদ স্বামী পক্ষে থাকবে আগামী পয়লা জুন আগামী পয়লা জুন আপনার আশীর্বাদ আপনার শক্তি আপনার শুভকামনায় সমৃদ্ধ হয়ে সাহী এগিয়ে যাবেন ওই দিল্লির মন্ত্রে তিনি আনবেন আপনার অধিকার আপনার পরিবারের জন্য আপনার পরিজনের জন্য আপনার সন্তানের জন্য গোড়ায় আপনার দরজায় আপনার আশীর্বাদ চাইতে এসেছেন সায়নি আপনার সাথে মিলিত হতে এসেছেন শায়নি অক্ষয় তৃতীয়ার পূর্ণ প্রভাতে এই পূর্ণ সকালে আপনার পাশে আপনার সাথে আপনার প্রার্থী সায়নি ঘোষ আপনার লড়াই করবেন বলে আপনার অধিকার ছিনিয়ে আনবেন বলে আপনার পাশে থেকে শপথ করতে এসেছেন আপনার আশীর্বাদ চাইছেন রবীন্দ্রপন্দী অঞ্চলের প্রত্যেকটি সাধারণ মানুষ প্রবীণ নাগরিক মা বোনদের আশীর্বাদ চাইছেন প্রণাম জানাচ্ছেন সায়নি ঘোষ যে গতকাল আপনাদের আশীর্বাদ দিয়ে আমি জানিয়েছি এবং আজকে আপনাদের সকলের সঙ্গে এলাকাবাসী সকলের সঙ্গে আমি সুযোগ পাচ্ছি আপনাদের আমি নিশ্চিত করতে পারি যে আগামী দিনে আপনাদের বাড়িতে হয়ে আপনাদের পাশে থেকে আপনাদের কাজ করাটা আমার আমার সব থেকে বড় কাজ করছে এবং আমি কিন্তু আগেও বলেছি যে আমি আপনাদের একবারে না আমি আপনাদের বারবারের চাপ করে দিতে চাই সেই জায়গাটা আপনাদেরই তৈরি করে দিতে হবে শুরুতে আপনার একটা হোস আপনাদের পাঁচ বছর সাইনিক হোস আপনাদের পাশে থাকবে এই কথা আমি নিতে পারি বাপ্পার সঙ্গে রয়েছে মানুষের বিয়ক মহায়া আমাদের সঙ্গে রয়েছে তারা যেরকম নতুন কথা আপনাদের সঙ্গে রয়েছে আমি চেষ্টা করব আপনাদের এই প্রিয় পরিবারের একটা ছোট্ট অংশ হয়ে আপনাদের সঙ্গে জুড়ে থাকায় ভালো থাকবেন জয় বাংলা আমি মনে করি যে এটা একদম লাস্ট বাদি

হবে বাপ্পাকে পেয়েছেন মলয়দাকে পেয়েছেন এবার একটা নতুন সংযোজন হবে ঘরের মেয়ে ঘরে আসছে পাশে থাকবেন আশীর্বাদে সে বোঝা যাবে তবে এখন অব্দি যা দেখছি খুব স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছেন